প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ খবর। এই খবরটি আপনাদের না দিয়ে পারলাম না, তাই চলে আসলাম। খবরটি হচ্ছে সৌদি আরবের নতুন একটি সামরিক চুক্তি হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে, এবং সেই সামরিক চুক্তিটি হচ্ছে F-35 ক্রয়ের বিষয়ে। দর্শক, এই খবরটি রয়টার্সে, বিখ্যাত রয়টার্স যে পত্রিকা, তারা এই খবরটি ছাপিয়েছে এবং গুরুত্ব সহকারে ছাপিয়েছে। আজকে Saudi Arab F-35 Lightning II fighter jet ক্রয়ের কি পরিমাণ অগ্রগতি হয়েছে এবং কি কথাবার্তা হয়েছে এই দুই দেশের মধ্যে, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যে, এবং যদি Saudi Arab F-35 fighter jet ক্রয় করে তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিদের মধ্যে কীরকম সামরিক শক্তির ব্যালেন্স কীরকম হবে, ইসরায়েলের কীরকম প্রতিক্রিয়া আসতে পারে, ইরানের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া আসতে পারে, এবং সৌদি আরব যদি F-35 ক্রয় করে তাহলে উপসাগরীয় যে দেশগুলো রয়েছে, যেমন Gulf country, UAE, Qatar, Oman, এ সকল দেশ কীরকম রিয়েক্ট করতে পারে, এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, একটি অনুরোধ রইল, ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটির লাইক বাটনটি ক্লিক করে দিবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী লাইভ ভিডিও আপনার কাছে চলে আসে। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন সৌদি আরব যুক্তরাষ্ট্রের অনেক পুরাতন একটি মিত্র দেশ, কারণ তাদের সাথে বছরের পর বছর এরকম পেট্রোডলার চুক্তি তারা চালিয়ে এসছে এবং সৌদি আরবের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে সব ধরনের সামরিক সরঞ্জাম কিন্তু যুক্তরাষ্ট্রই কি করে দেয়, সরবরাহ করে থাকে, এবং এর ফলে সৌদি আরব অনেকটা নির্ভর থাকে। যুক্তরাষ্ট্র তাদের সবকিছু হর্তাকর্তা, তাদের সামরিক সবকিছু ডিসিশন যুক্তরাষ্ট্রই নিয়ে থাকে, এবং বিশেষ করে গালফ কান্ট্রি যেগুলো আছে, উপসাগরীয় দেশ Saudi Arab, UAE, Qatar, Oman, হ্যাঁ, এই সকল দেশগুলো কিন্তু যুক্তরাষ্ট্রের অনেকটা সামরিক বলয়ের মধ্যে তারা থাকে, কারণ এখানে অনেকগুলো যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের সাথে সৌদি আরবের একটা সামরিক চুক্তি হয়েছে, আপনারা দেখেছেন, 142 বিলিয়ন US ডলারের, যেটা বিশ্বের ইতিহাসে সর্ববৃহৎ সামরিক চুক্তি হিসেবে তকমা পেয়েছে। এই চুক্তির আন্ডারে সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে নানা ধরনের সামরিক সরঞ্জাম ক্রয় করবে, এরকম একটা নিশ্চয়তা পেয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে সব ধরনের সামরিক সরঞ্জাম। কিন্তু সেখানে আমরা দেখেছি F-35 নিয়ে কোনো কথাবার্তা উঠেনি। কিন্তু রয়টার্সের একটি রিপোর্টে জানিয়েছে যে সৌদি আরব আনুষ্ঠানিকভাবে 48টি F-35 যুদ্ধবিমান কেনার অনুরোধ করেছে যুক্তরাষ্ট্রকে, এবং এই অনুরোধে ইতিমধ্যে মার্কিন প্রতিরক্ষা দফতর একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে উতরে গেছে। অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ স্টেজ থেকে এটা অনুমতি পেয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়, আপনারা জানেন পেন্টাগন। তবে এখনও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়নি। মজার ব্যাপার হচ্ছে কি যে মধ্যপ্রাচ্যের এখনো পর্যন্ত ইসরায়েল ব্যতীত যুক্তরাষ্ট্র দ্বিতীয় কোনো দেশকে তারা F-35 পরিচালনার জন্য কোনো অনুমতি দেয়নি। সো এটা একটা বিরাট চমক। সৌদি আরব যদি F-35 পেয়ে যায়, মানে মার্কিন যুক্তরাষ্ট্র যদি তাদের দীর্ঘদিনের নীতির পরিবর্তন করে সৌদি আরবকে F-35 দিয়ে দেয়, সেখানে ইসরায়েলের সাথে যে কোয়ালিটেটিভ একটা মিলিটারি এজ ছিল বা সামরিক একটা শ্রেষ্ঠত্বের দাবিদার ছিল মধ্যপ্রাচ্যে ইসরায়েল, সেই ইকুয়েশনটা যুক্তরাষ্ট্র কীভাবে পরিচালনা করে বা যুক্তরাষ্ট্র কীভাবে মিটিগেট করে সেটা এখন দেখার বিষয়। সৌদি আরব এখন মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে তাদের একটা ভিশন 2030 পরিচালনা করছে। আপনারা জানেন ভিশন 2030 আমাদের দেশেও রয়েছে, ফোর্সেস গোল 2030 নাম দিয়েছি আমরা, কিন্তু সৌদি আরবও একই রকম একটি ভিশন 2030 একটি গোল সেট করেছে। এগুলো হচ্ছে কি দীর্ঘমেয়াদী গোল। এই ভিশন 2030 এর মাধ্যমে অর্থনীতি এবং সামরিক শক্তির আধুনিকায়ন করছে সৌদি আরব। ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম, ইয়েমেনের সংকট এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা সব মিলিয়ে সৌদি আরব তার আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করতে চাইছে এবং সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে নতুন নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করছে এবং মিসাইল ব্যবস্থা ক্রয় করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দিক থেকেও সৌদি আরবকে শক্তিশালী রাখা মানে হচ্ছে কি ইরানকে নিয়ন্ত্রণে রাখা, বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। সৌদি আরব হচ্ছে যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ সামরিক সরঞ্জাম ক্রেতা। যদি সৌদি আরবকে সাথে ভালো সম্পর্ক থাকে তাহলে তার মানে হচ্ছে কি যুক্তরাষ্ট্রের একটা বিশাল সামরিক সরঞ্জামের একটা বাজার তারা টিকিয়ে রাখা, বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা এখানে নিশ্চিত করা। আর এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে যে 142 বিলিয়ন US ডলারের একটি বিশাল অস্ত্র প্যাকেজ আলোচনা করা হয়েছে, এই F-35 কিন্তু সেই 142 বিলিয়ন US dollar অস্ত্র প্যাকেজের মধ্যে এটি একটি সম্ভাব্য প্যাকেজ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এখানেই সৌদি আরব কিন্তু বিশাল একটি অগ্রগতি করে ফেলেছে, কারণ পেন্টাগন থেকে একটা পজিটিভ ফিডব্যাক তারা অলরেডি দিয়ে দিয়েছে সৌদি আরবের F-35 ক্রয়ের বিষয়ে।
এখন আসল প্রশ্ন হচ্ছে কি, F-35 চুক্তি হলে মধ্যপ্রাচ্য কি বদলাবে? মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য কীরকম হবে? সবার আগে যেটা দেখব, আকাশ শক্তির ভারসাম্য কি পাল্টে যাবে কিনা। সৌদি আরবের হাতে যদি F-35 চলে আসে, তাহলে ইরান সহ পুরো অঞ্চলের আকাশ প্রতিরক্ষা বা আকাশের একটা এয়ার পাওয়ার ব্যালেন্স বদলে যাবে, সেটা সম্পূর্ণ সৌদি আরবের অনুকূলে চলে যাবে। এটি নতুন ধরনের প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে আর এক ধরনের অস্ত্র প্রতিযোগিতা এই অঞ্চলে বৃদ্ধি করবে। আপনারা জানেন, মধ্যপ্রাচ্যে এই পর্যন্ত পঞ্চম প্রজন্মের স্টেলথ Fighter Jet শুধুমাত্র ইসরায়েল ব্যতীত দ্বিতীয় কোনো দেশের কাছে নেই। যদি সৌদি আরব এই প্রযুক্তি হাতে পায়, তাহলে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র বিশাল একটি প্যারাডাইম শিফট করবে। সেটা ইরান এবং অন্যান্য যে প্রক্সিগুলো রয়েছে মধ্যপ্রাচ্যে, তাদের থেকে সৌদি আরবকে এগিয়ে রাখবে। দ্বিতীয় যে বিষয়টি, ইসরায়েলের সাথে সামরিক শ্রেষ্ঠত্ব কি হবে, কীরকম প্রশ্ন আসবে এখানে। ইসরায়েলের মিলিটারি এজ বা মিলিটারি মাইট বজায় রাখার জন্য মার্কিন নীতির সবচেয়ে বড় ভিত্তি হচ্ছে এখানে ইসরায়েলকে সর্বে সর্বা হিসেবে বজায় রাখা। মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে সবসময় শ্রেষ্ঠত্বের আসনে রাখতে প্রস্তুত মার্কিনীদের এটাই নীতি, পেন্টাগনের এটাই নীতি। যদি মার্কিনীরা সৌদি আরবকে F-35 যুদ্ধ বিমান দেয়, তাহলে যেটা ঘটতে পারে ইসরায়েলের সাথে, ইসরায়েলকে আরও উন্নত অস্ত্র হয়তো দিবে তারা, অর্থাৎ F-35-এর চেয়ে আরও উন্নত কোনো প্যাকেজ তারা দিতে পারে। চুক্তির এই প্রযুক্তি সীমিতকরণ করতে পারে, অর্থাৎ ইসরায়েলকে যেভাবে F-35 অ্যাডির যে ভার্সনটি দিয়েছে, সৌদি আরবকে হয়তো এরকম সোর্স কোড না দিতেও পারে বা একটা লিমিটেড ভার্সন তারা ইউজ করতে দিতে পারে, এরকম কিছু হতে পারে। কারণ যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ইসরায়েলের শ্রেষ্ঠত্ব সবসময় বজায় রাখবে এবং সৌদি আরবকে তারা চাইবে যেন ইসরায়েল যেটা বলে সেটা মেনে চলে, মধ্যপ্রাচ্যে সব কিছুর সিদ্ধান্ত নেই, অর্থাৎ ইসরায়েলের কোনো স্বার্থ যেন ক্ষুণ্ণ না হয় সেদিকেই খেয়াল রেখে চলতে বলবে, এটাই খুবই স্বাভাবিক। এখন জোট রাজনীতির বড় পরিবর্তন করবে। আপনারা জানেন সৌদি আরব একটি গালফ কান্ট্রি, গালফ স্টেট বা উপসাগরীয় স্টেট। যেহেতু গালফ স্টেটগুলো শুধু সৌদি আরব নয়, এখানে আরব আমিরাত রয়েছে, ওমান রয়েছে, কাতার রয়েছে, তাদেরও একটা স্টেক এখানে রয়েছে। যদি সৌদি আরবকে F-35 দিয়ে দেয়, তাহলে গালফ স্টেট যে অন্যান্য স্টেটগুলো রয়েছে তারা অবশ্যই একই প্যাকেজ তারা চাইবে। এখন যুক্তরাষ্ট্র কি আসলে প্রস্তুত ওমান, আরব আমিরাত, কাতার এই ধরনের রাষ্ট্রগুলোকে F-35 দিতে? সেটা কখনোই যুক্তরাষ্ট্র করবে না। তাই যুক্তরাষ্ট্র যদি সৌদি আরবকে এই প্যাকেজের আন্ডারে নিয়ে আসে, তাহলে তাদের অবশ্যই অন্যান্য গালফ স্টেটগুলোকে কোন একভাবে ম্যানেজ করতে হবে। প্রযুক্তি নিরাপত্তা এবং ঝুঁকি, এখানে আপনারা জানেন F-35 বিশ্বের সবচেয়ে উন্নত একটি স্টেলথ Fighter Jet. তাই মার্কিন যুক্তরাষ্ট্র এখানে হয়তো সব ধরনের সোর্স কোড তারা না দিতেও পারে সৌদি আরবকে, যেমন সেন্সর প্রযুক্তি তারা সীমিত করতে পারে। F-35-এর সবচেয়ে স্ট্রেংথ জোন হচ্ছে সেন্সর প্রযুক্তি, ফিউশন সেন্সর প্রযুক্তি। রক্ষণাবেক্ষণ সম্পূর্ণ মার্কিনীদের হাতে রাখতে পারে এবং গোয়েন্দা তথ্য শেয়ারিংয়ের মাধ্যমে সৌদি আরব যে গোয়েন্দা তথ্যগুলো পাবে সেগুলো সরাসরি মার্কিনীদের শেয়ার করতে বলবে। সো এই ধরনের একটা লিমিটেড প্যাকেজ হয়তো তারা অ্যালাউ করতেও পারে। কিন্তু যেই বাধাগুলো আসতে পারে, চুক্তিটি এখনও যেহেতু ফাইনালাইজড হয় নাই, সৌদি আরবের জন্য যে বাধাগুলো আসতে পারে এখানে সেগুলো হচ্ছে মার্কিন কংগ্রেস। মার্কিন কংগ্রেস হয়তো মানবাধিকার ইস্যু তুলে সৌদি আরবের যে F-35 দেওয়ার প্রোগ্রামটি সেখান থেকে সৌদি আরবকে বাদ দিতে পারে। মানবাধিকার প্রোগ্রাম কীরকম হতে পারে? সৌদি আরব ইয়েমেনের তাদের একটা স্টেক রয়েছে, ইয়েমেনে তাদের হামলা করে বিভিন্নভাবে, বা ওই যে আপনার আফ্রিকার বিভিন্ন দেশে সৌদি আরবের সরাসরি যুদ্ধে লিপ্ত হওয়ার রেকর্ড আছে। এসব বিষয় উল্লেখ করে বা সৌদি আরবের ইন্টারনাল মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে এসব তুলে মার্কিনীরা হয়তো সৌদি আরবকে F-35 দেওয়া থেকে বিরত রাখতে পারে। ইসরায়েলের চাপ, দ্বিতীয় যে বিষয়টি সবচেয়ে বেশি আসতে পারে সেটা হচ্ছে ইসরায়েলের চাপ। ইসরায়েল নিশ্চয়ই এই ডিলের শর্ত আরও কঠোরভাবে চাইবে। আপনারা জানেন ইসরায়েলের চাপেই তুর্কিকে তারা F-35 দিতে বিরত থাকে এবং সৌদি আরবকেও এর আগেও F-35 থেকে ইসরায়েলের কারণেই তারা বিরত রেখেছিল। সো এই চাপগুলি হচ্ছে প্রাথমিক চাপ। আঞ্চলিক চাপ হচ্ছে উপসাগরীয় অন্যান্য দেশের একটা চাপ থাকবে, সৌদি আরবকে যদি দেয় আমাদেরও এই F-35 যুদ্ধবিমান দিতে হবে, এরকম একটা চাপ তাদের থাকতে পারে। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে কি মার্কিন সরকার চূড়ান্ত অনুমোদন দেয় কিনা, ইসরায়েল কি শর্ত মেনে নিবে কিনা মার্কিন সরকারের। আপনারা জানেন ইসরায়েল ইতিমধ্যে দুর্বল হয়ে এসেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প সরকারের কিছু কিছু সিদ্ধান্ত এর কারণে গাজা যুদ্ধ বিরতি রাজি হয়েছে এবং নেতানিয়াহুকে নিঃশর্ত মাপ দেওয়ার বদলে ইসরায়েল এখন যুক্তরাষ্ট্র যেটাই বলছে সেটাই শুনছে। যুক্তরাষ্ট্র যদি এখানে একটি গেম খেলে তাহলে ইসরায়েল মানতে বাধ্য হবে যে সৌদি আরবকে F-35 দেওয়ার বিষয়টি। F-35-এর কোন ভেরিয়েন্টটা সৌদি আরবকে দিবে সেটা এখনও ফিক্সড নয়। খুব সম্ভাবনা হচ্ছে কি F-35 lightning 2 এটাই দিতে পারে, কারণ আদার ভার্সনগুলো যুক্তরাষ্ট্র মনে করে অনেক স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, সেগুলো সৌদি আরবকে না দেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। ইরানের প্রতিক্রিয়া কী হবে? সৌদি আরব যদি F-35 পায়, ইরান অবশ্যই বসে থাকবে না। ইরান যেটা করতে পারে, তারা রাশিয়া থেকে Su-35 এর ডেলিভারি দ্রুত চাইবে, তারপরে চায়না থেকে গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম ক্রয় করবে, HQ-9B থেকে শুরু করে রাশিয়ার S-400 এর ডেলিভারি দ্রুত চাইবে।
এই সামগ্রিক বিষয়গুলো সামনে ঘটবে যদি সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান দিয়ে থাকে। প্রিয় দর্শক, অতীত ইতিহাস বলে যুক্তরাষ্ট্র সৌদি আরবকে F-35 দেওয়ার মতো সাহস অতীতে দেখায়নি, যে অতীতে বিভিন্ন কারণে যুক্তরাষ্ট্র তাদের F-35 programme থেকে বাদ দিয়েছে। ইসরায়েলের সরাসরি আপত্তিতে সৌদি আরবকে F-35 থেকে বাদ দিয়েছে। এখন যদি সৌদি আরবকে এই ধরনের তাদের প্রথাগত একটা নিয়ম ভঙ্গ করে সৌদি আরবকে যদি 48টির মতো F-35 যেটা চাইতেছে সৌদি আরব, সেটা দিয়ে থাকে, সেটা হবে বিশ্বের ইতিহাসের সর্ববৃহৎ সামরিক চুক্তি। কারণ F-35, প্রতিটি F-35-এর মূল্য আপনারা জানেন, এটা প্রায় 400 মিলিয়ন US ডলারের মতো পড়ে সবকিছু প্যাকেজ মিলে। সো এত এক্সপেন্সিভ একটা Fighter Jet যদি 48 ইউনিট সৌদি আরবকে দেয়, এটা যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জামের ইতিহাসে এটা বিশাল একটি অর্জন হবে এবং যুক্তরাষ্ট্রের নীতিগত পরিবর্তন হবে। কারণ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এককভাবে সমর্থন দিতে গিয়ে সারা বিশ্বে একটা ব্যাকফুটে রয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সম্পর্ক নাজুক অবস্থায় রয়েছে এবং সৌদি আরব, UAE, কাতার এই ধরনের রাষ্ট্রগুলো কিন্তু রাশিয়া, চায়নার দিকে ঝুঁকে পড়ছে দিনের পর দিন এবং চীনের সাথে বিশেষ করে সৌদি আরব অনেক বেশি ঝুঁকে পড়ছে এবং সৌদি আরব সেটা করবে, কারণ তারা অল্টারনেটিভ খুঁজতেছে। যুক্তরাষ্ট্রের যে স্টেলথ ফাইটার জেটের একটা অল্টারনেটিভ তারা অবশ্যই খুঁজবে, কারণ ইসরায়েল সেটি অপারেট করছে এই অঞ্চলে এবং ইরানও অনেক সামরিক আপগ্রেড করতেছে। সো সৌদি আরবকে যদি যুক্তরাষ্ট্র হাতে রাখতে চায়, তারা ডেফিনেটলি এই বড় ধরনের সিদ্ধান্তটা নেওয়ার পড়বে। যদি সেই সিদ্ধান্তটি নেয়, তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক ইতিহাসের সম্পূর্ণ ইকুয়েশন বদলে যাবে এবং যুক্তরাষ্ট্রের ক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং গালফ স্টেটগুলো আরও বেশি যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকে পড়বে। প্রিয় দর্শক, আজকের লাইভটি এই পর্যন্তই। পরবর্তী যে কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেন টেক কেয়ার। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।